আবারও বাক বিতন্ডায় জড়িয়েছে ভারত পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের হতশ্রী পারফরমেন্সের জন্য ভারতের সাবেক ক্রিকেটার সুনীল গাভাস্কার মন্তব্য করেছেন, ভারতের বি দলের সঙ্গেও নাকি জিততে পারবে না পাকিস্তান দল। এদিকে গাভাস্কারের এমন কথা শুনে ক্ষোভ প্রকাশ করেছেন ইনজামামুল হক। জানিয়েছেন, পরিসংখ্যান থেকে গাভাস্কারের মন্তব্য করা উচিত। নানা নাটকীয়তার মধ্য দিয়ে শেষ হলো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আসর। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জয় করে সাফল্যের জোয়ারে ভাসছে টিম ইন্ডিয়া। ইন্ডিয়ার শিরোপা জয়ের মধ্য দিয়ে আসর শেষ হলেও এখনও শেষ হয়নি ভারত পাকিস্তান দ্বন্দ্ব। দুই দেশের সাবেক ক্রিকেটাররা আবারও জড়িয়েছেন বাকযুদ্ধে। ভারতের সাবেক ক্রিকেটার গাভাস্কার মন্তব্য করেছেন, ভারতের বি দলের সঙ্গেও জিততে পারবে না পাকিস্তান দল। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেন সাবেক এই ক্রিকেটার।
পাকিস্তানের বর্তমান দল ভারত বি দলের সঙ্গেও জিততে পারবে না। আমার ধারণা ভারত বি দলও পাকিস্তানকে কঠিন পরীক্ষায় ফেলবে। পাকিস্তানের বর্তমান দলের পক্ষে ওদের হারানো কঠিন হবে।
শুধু তাই নয়, পাকিস্তানের ব্যাটারদের মধ্যে বাবর রিজওয়ানদের জেতার কোনো ইচ্ছাও নাকি দেখেননি গাভাস্কার।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
মোহাম্মদ রিজওয়ান ইনিংসের প্রথম বলে চার মেরেছিল। আমি ভেবেছিলাম ভিন্ন কিছু দেখব, কিন্তু একটু পর ব্যাটসম্যানরা স্ট্রাইক রোটেট না করে ঠেকানো শুরু করলো। ভারতীয় স্পিনাররা তাদের ওভার খুব দ্রুত শেষ করে ফেলেছে এবং পাকিস্তানি ব্যাটসম্যানদের মধ্যে আমি তেমন কোনো ইচ্ছা দেখিনি।
গাভাস্কারের এমন মন্তব্যে রীতিমতো রাগে ফুঁসে উঠেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ইনজামামুল হক। গাভাস্কার পরিসংখ্যান না দেখেই মন্তব্য করেছেন বলেও জানান তিনি।
গাভাস্কার সাহেবের পরিসংখ্যান দেখা উচিত। উনি একজন বয়স্ক মানুষ, তাকে সম্মান করি, কিন্তু অন্য দল নিয়ে এমন কথা বলা ঠিক না। নিজের শব্দ ব্যবহার নিয়ে সতর্ক হন। আমি এটা কিছুটা কড়া ভাষাতেই বলছি।
ভারত পাকিস্তান ম্যাচের আগে গণমাধ্যমে ও সমর্থকদের মাঝে বেশ উত্তেজনা ছড়ানো হলেও বাস্তবে বেশ একপেশে হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। ম্যান ইন গ্রিনদের হেসে খেলেই হারিয়েছে রোহিত কোহলিরা। Farzana Jahan Priya, DBC news.